আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমরা বাংলাদেশের ব্যাংক এবং ব্যাংকিং ব্যবস্থা নিয়ে কাজ করছি। আমি আপনাদেরকে বাংলাদেশের ব্যাংক এবং ব্যাংকিং ব্যবস্থা নিয়ে অনেকটা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করেছি এবং চেষ্টা করেই যাচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আপনাদের মতামত জানাচ্ছেন, সবাই আপনারা পার্টিসিপেট করতেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ পুনরায়। আমরা বর্তমানে বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে ক্রেডিট ডিপার্টমেন্ট নিয়ে কথা বলছি। ক্রেডিট ডিপার্টমেন্টের বিভিন্ন ইস্যু আমরা আলোচনা করেছি। আমরা এর মধ্যে বাংলাদেশের ক্রেডিট সেগমেন্টের ক্রেডিট ডিপার্টমেন্টের আমরা ক্রেডিট কার্ড নিয়ে কথা বলার জন্য শুরু করেছি। তো ক্রেডিট ডিপার্টমেন্ট নিয়ে, ক্রেডিট কার্ড নিয়ে কথা বলার মধ্যে আমাদের আরেকটি নতুন বিষয় নিয়ে কথা বলার দরকার, সেটা হচ্ছে ক্যাশলেস ব্যাংকিং। ক্যাশলেস ব্যাংকিং মূলত একটি ডিজিটাল প্ল্যাটফর্ম, যেটা বাংলাদেশ এবং সারা দুনিয়ার ব্যাংকিং সেক্টরের একটি ডিজিটাল প্ল্যাটফর্ম, যেখানে মানুষ টাকা পয়সা, নগদ টাকা পয়সা ছাড়াই ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করে। মানে আপনার কাছে নগদ টাকা থাকবে না, কিন্তু আপনি ব্যাংকিং করবেন, আপনি টাকা ট্রান্সফার করবেন, টাকা জমা দিবেন, আপনার প্রয়োজনীয় টাকা উত্তোলন করবেন। এই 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 যে প্রক্রিয়া, এটাই মূলত হচ্ছে ক্যাশলেস ব্যাংকিংয়ের মূল ইস্যু। ক্যাশলেস ব্যাংকিংয়ের বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে। এই জন্য ধরেন যে বিভিন্ন ধরনের টেকনোলজি ব্যবহার করতে হয়। আপনি চাইলে ইনস্ট্যান্ট যে কোনো জায়গায় টাকা ট্রান্সফার করতে পারেন আপনার কম সময়ের মধ্যে এবং কম খরচে। রিস্ক কম, চুরি ডাকাতি বা টাকা নষ্ট হয়ে যাওয়ার ভয় কম, আপনার কাছে স্বচ্ছতার মতো অনেক বেশি সুযোগ থাকে, আপনি দ্রুত সব কিছু যাচাই করতে পারেন। এ হচ্ছে ক্যাশলেস ব্যাংকিংয়ের মূল এরিয়া। আর ক্যাশলেস ব্যাংকিংয়ের কিছু উপায় আছে, কিছু প্রক্রিয়া রয়েছে। তার মধ্যে হচ্ছে ক্রেডিট কার্ড। ক্রেডিট কার্ডের আরেকটি নাম বা আরেকটি পরিচিতি আছে, যেটা প্লাস্টিক মানি হিসেবে সাধারণত পরিচিত। মূলত এটা একটা পেমেন্ট ইনস্ট্রুমেন্ট। এটা একটা চিপের, একটা ছোট্ট চিপের মধ্যে কাস্টমারের প্রয়োজনীয় সমস্ত তথ্য থাকে। যখন কোনো ব্যাংক গ্রাহককে একটি নির্দিষ্ট পরিমাণ লিমিট ব্যবহার করার অনুমতি দেয়, কারণ ক্রেডিট কার্ড একটা এক ধরনের লোন, গ্রাহকের অবস্থা, অতীত লেনদেনের ইতিহাস চার্ট পর্যালোচনা করেই ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান এই লিমিট প্রদান করে। আর ওই গ্রাহক ওই লিমিট পর্যন্ত তার প্রয়োজনীয় যে কোনো ধরনের খরচ, যে কোনো ধরনের ব্যয় নির্বাহ করার জন্য এই ক্রেডিট কার্ড ব্যবহার করতে পারে। ক্রেডিট কার্ডের মূল যেটা বৈশিষ্ট্য, সেটা একটা নির্দিষ্ট লিমিট থাকে এবং আপনাকে এই টাকা ফেরত দিতে হয়। আমরা ক্রেডিট কার্ড নিয়ে আরও কথা বলবো, এটার বিভিন্ন ধরন রয়েছে, বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে। তার আগে এই যে ক্রেডিট কার্ড, এই ক্রেডিট কার্ড সম্বন্ধে আমরা যতটুকু জেনেছি, জানলাম যে ক্রেডিট কার্ড একটি লোন প্রসেস, যার মাধ্যমে ব্যাংক গ্রাহককে লোন সুবিধা দিয়ে থাকে গ্রাহকের ক্যাপাসিটি অনুযায়ী। তো ধন্যবাদ সবাইকে।